ডায়াবেটিসে যারা আক্রান্ত আছেন, তাদের যদি দূরে ভ্রমণ করার প্রয়োজন হয়, আপনি সাথে করে অবশ্যই একটা গ্লুকোমিটার এবং আপনার যদি ইনসুলিন নেন তাহলে ইনসুলিন এবং সিরিঞ্জ, সাথে যদি ট্যাবলেট খান সে ট্যাবলেটটা নিতে হবে। যেমন ধরুন আপনার হয়তো বাসা হচ্ছে নওগাঁতে, আপনি যাবেন হচ্ছে লালমনিরহাটে। এখন যে বিষয়টা, আপনি সেখানে যে ওষুধটা খান সেটা কিন্তু ওখানে গিয়ে নাও পেতে পারেন। হয়তো গ্রামের দিকে অনেক ফার্মেসিতে কিন্তু ডায়াবেটিসের ওষুধ নাও পেতে পারেন। এটা একটা অসুবিধা হতে পারে। আবার ইনসুলিন যদি না নিয়ে যান, সেই ইনসুলিন কিনতে পাওয়া এটাও কিন্তু কঠিন হতে পারে। আর গ্লুকোমিটার না থাকলে আপনার ডায়াবেটিস বাড়লো না কমলো সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। এটা কিন্তু আপনি নিজেই মাপা শিখে নিবেন বা আপনার যারা কাছের মানুষ তারা যেন এটা মাপতে পারে। ডায়াবেটিস মাপাটা খুব জরুরি। এবং আপনি যখন এগুলো সাথে করে নিয়ে যাবেন, আপনি কিন্তু ডায়াবেটিসটা খুব ভালো কন্ট্রোলে রাখতে পারবেন। হয়তো সেখানে যদি ৫-৭ দিন থাকেন, আপনার ডায়াবেটিসের কী অবস্থা এবং ইচ্ছামতো ওষুধের ডোজ কমাতে বাড়াতে পারবেন। গ্লুকোমিটার লাগবে আর ওষুধগুলো সাথে নিয়ে যাবেন। কারণ সব জায়গায় সব ওষুধ কিন্তু অ্যাভেলেবল না। ধন্যবাদ সবাইকে।